বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চিকেনের একটা রেসিপি নিয়ে আসছি, চিকেন কবাব চিকেনের রেসিপি। বোনলেস চিকেন দিয়ে আমরা বিভিন্নভাবে রেসিপি করে খাই, হ্যাঁ, কিন্তু আজকে আপনাদেরকে ব্যতিক্রম একটা রেসিপি আমি দেখাবো। এই যে দেখেন, আমি ধইনা জিরা, হ্যাঁ, তারপর আপনার হলুদ, মুরগির মাংসের আমি হাড় সহ নিয়েছি, যে গোলমরিচ, আমি এখানে এক টেবিল চামচ, এই এক চা চামচ গোলমরিচ দিছি। যেহেতু আমার এখানে আপনার 300 গ্রাম 350 গ্রাম মানে চিকেন নিছি, আমি বড় বড় পিস করে নিছি। আমি এটা অন্যভাবে করতাম, কিন্তু আজকে আমার মন চাইলো যে একটা উপকারিত স্বাস্থ্যকর একটা রেসিপি করি। এই যে দেখেন, আমি বেশি করে লেবুর রস দিতেছি, আর আমার ওই যে ওই ধইনা জিরা দিছি, ওই সময় আমি আধা চামচ গরম মশলা দিছি, আমি আমার হাতে বানানো গরম মশলাটা দিছি। এখানে আপনার এই পর্যায়ে অনেকে কাবাবের মশলা দিতে পারেন, কিন্তু অল্প একটু করতেছি, যার কারণে আমি রমজান মাসে বেশি একটা ঝালও করি নাই। হ্যাঁ, আপনারা দেখছেন যে আমি এখানে মরিচ দিই নাই, কারণ কি এটা আমি একটু স্বাস্থ্যকরভাবে, আবার আমার নাতনিরাও খাবে, আর এটা রমজান মাসে ঝাল যত কম খাওয়া যায়। এই যে দেখেন, আমি আদা রসুনও দিছি। হ্যাঁ, এখানে আমি বিটরুট পাউডার আর সাজনা পাতার পাউডার, এই দুইটা আমি এখানে ব্যবহার করব। এটা দিয়ে আপনারা কেউ করছেন কিনা আমার জানা নাই, যদি কেউ করে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানায়েন। হ্যাঁ, এটা অত্যন্ত স্বাস্থ্যকর উপকারিত একটা জিনিস। হ্যাঁ, সাধারণত মানে বিটরক যেই উপকারিতা করে, এটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হাড় সুস্থ রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, রক্তশূন্যতা দূর করে, পরিপাকতন্ত্র সুস্থ রাখে, হজম শক্তি উন্নত করে, চর্বি কমাতে সহায়তা করে, আরও সহস্র রোগের উপকার করে। এই জন্য এগুলা আমরা বিভিন্ন সবজির সাথে খাইতে পারি, আমরা বিভিন্নভাবে খাইতে পারি। হ্যাঁ, আমরা ভাজির সাথে খাইতে পারি, মাছের সাথে, মাংসের সাথে খাইতে পারি। যার কারণে এই জিনিসটা আমি এই কারণে করা যে আমি দেখেন এটার মধ্যে আমি 1 টেবিল চামচ করে দিব। 1 টেবিল চামচ করে দিলে আপনার বিটরুট পাউডার 1 টেবিল চামচ দেব। এখানে আপনার সাজনা পাতার পাউডার 1 টেবিল চামচ দিব। হ্যাঁ, এই দুইটা মিশাইয়া আমি আলতো করে এটারে মাইখা, আর বিটরুট পাউডারটা মাখলে আপনারা দেখেন আমি এটা ম্যারিনেশন কইরা ঘন্টা তিনেক রাইখা দিব। একটু সরিষার তেল দিয়া সুন্দর করে আমি লেবুর রস দিয়া মাইখা রাইখা দিব। দেখবেন আপনার চিকেনগুলা মনে হয় যে আপনি বিফ কিংবা মটনের মতো হয়ে গেছে, লাল টকটকা অন্যরকম হয়ে গেছে। এটা যে কত স্বাস্থ্যকর, এটার মানে অনেক রোগের উপকার করে। আমি তো সাধারণত আপনার রমজান মাসে এটা আমি শরবত হিসাবে ব্যবহার করি। এ দেখেন আমি নিছি চিকেন, এটারে দেখতে কত সুন্দর কিউট দেখা যায়, মনে হয় যে এখানে আমি হ্যাঁ মানে পিওর গরুর মাংস নিয়ে নিছি, খাসির মাংস নিয়েছি, এরম লাগে। অথচ আমি এই দুইটা জিনিস মিশাই দিছি। এই যে দেখেন আমার ম্যারিনেশন করে আমি রাইখা দিছিলাম। এখন আমি একটু বাটার দিয়া আমি ভাইজা নেব। এই জন্যে এই জিনিসগুলো যদি কেউ হাতের কাছে পান, এগুলোর যে কোনো বড় বড় আপনার শপিং মলে পাওয়া যায়, স্টেশনের দোকানে পাওয়া যায়, হ্যাঁ বড় বড় মুদির দোকানও পাওয়া যায়, আবার অনলাইনেও আপনার এগুলা কিনতে পাওয়া যায়। এগুলা কিনা স্বাস্থ্যের হ্যাঁ দিকে লক্ষ্য রেখে আমরা যদি অল্প অল্প করে নিয়মিত এগুলা খাই, তাহলে আমরা অনেক সুস্থ থাকতে পারি। হ্যাঁ, এই জন্যে আমরা ভাই এই জিনিসগুলা যেমন এগুলারে ফলো করে আমি আপনার বাঁধাকপির পাউডার, পাতাকপির পাউডার, ফুলকপির পাউডার, টমেটো পাউডার, তারপরে আরও কাঁচামরিচের পাউডার, বিভিন্ন ধরনের পাউডার আমি তৈরি করছি। তো আমি আস্তে আস্তে ধীরে ধীরে চাইছি আপনাকে ওগুলো রেসিপিগুলো দিমু, হ্যাঁ আমি আস্তে আস্তে দেখামু। হ্যাঁ, এই জন্যে আপনারা আমার চ্যানেলটা হ্যাঁ বেশি বেশি আপনারা আপনাদের কমেন্টে জানাইবেন কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান। এই যে দেখেন আমি হাড় সহ নিছি, এই যে আমি আরেকটু আপনার দিয়ে দিলাম বাটার। হ্যাঁ, বাটার দিয়ে আমি সুন্দর করে ভাইজা নিতেছি। আর একটা আলু দেখলেন যে আমি সুন্দর করে কিউট করে কাইটে নিছি, কারণ এই যে মাংসের এই যে দেখেন পানি ছেড়ে দিচ্ছে ঘিয়ের সাথে। হ্যাঁ, এটার একটা ভালো ফ্লেভার বাড়িয়েছে, সেন্ট বাড়িয়েছে একটা, মানে সেই লেভেলের একটা সেন্ট বাড়িয়েছে। এটাতে আপনারা কাবাবও বলতে পারেন, গ্রিলও বলতে পারেন, প্যানে করছি যা এতটুকুই। এই যে দেখেন আলুগুলা এখন লাল হয়ে গেছে ওই মশলার সাথে মাখার কারণে। এখন আমি হ্যাঁ, এটার আপনার সাজনা পাতার কালারটা আসে নাই, কিন্তু এই বিটকের পাউডারের ঠিকই কালারটা পুরোপুরি আসছে। এই যে দেখেন আপনাদেরকে একটু গার্নিশ কইরা আমি দেখাই, এটা হচ্ছে একটা সৌন্দর্য আর কি। আমি শসা, তারপরে লেবু, টমেটো, কাঁচামরিচ দিয়ে আমি সাজাইমু পেঁয়াজ দিয়া। হ্যাঁ, এই রোজা রাইখা কাঁচা পেঁয়াজ তো আপনার পেঁয়াজের একটু বেরেস্তা দিতে চেয়েছিলাম, কিন্তু দেই নাই। কাঁচা পেঁয়াজ দিয়ে একটু সাজামু এই জন্যে। হ্যাঁ, উপরে দিয়ে আমি সুন্দর করে যে দেখেন চারিদিকে ঘুরায় ঘুরে আমি সাজাই দিতেছি। এই জন্যে ভাই আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাইকেন, আপনাদের মতামত জানায়েন। আর যদি ভালো লাগে তাহলে মানে কমেন্টে আপনারা জানায়েন। আর এই রেসিপিটা এইভাবে খায়েন, এইভাবে রেসিপিটা করেন, অত্যন্ত স্বাস্থ্যকর, হেলদি। এবং আপনার এই যে দেখেন আমি একটু খাইতেছি, হ্যাঁ, এই জন্যে আপনারা এইভাবে খাইলে রমজান মাসে স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।